পূর্ববঙ্গের একটি বিখ্যাত রান্না মাছের কাসন পোড়া ঝোল। হ্যাঁ, নামটা ভারী অদ্ভুত, তবে এই রান্নার স্বাদ কিন্তু ভীষণই অতুলনীয়। তাই আজকে ভাবলাম আপনাদের সঙ্গে পূর্ববঙ্গের এই বিখ্যাত কাসন পোড়ার ঝোল রেসিপিটা শেয়ার করে নিই। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি মাছের কাসন পোড়া ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক এই অদ্ভুত নাম বিশিষ্ট রান্নাটার বৈশিষ্ট্যটা কী। রান্নাটা যদিও সাধারণত রুই মাছ বা কাতলা মাছ দিয়ে হয়ে থাকে, তবে মা আজকে বাজার থেকে ছোট ছোট ভোলা মাছ এনেছে, আর ভাবলাম ভোলা মাছ দিয়েই এই কাসন পোড়ার ঝোলটা আমরা বানিয়ে ফেলি। বাজার থেকে কিনে আনার পর ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে ভোলা মাছগুলোকে সামান্য নুন আর হলুদ মাখিয়ে মা দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবে। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা ভোলা মাছ কেন, যে কোনো অন্য মাছ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন, কারণ রান্নার প্রসেসিংটা একবার দেখলে আর কোনো রকম অসুবিধে থাকবে না রান্নাটা বুঝতে। তো এখানে মাছটা তো হলুদ নুন মাখানো আছে। এখানে আমরা গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে মা দিয়ে দিল দেড় টেবিল চামচ মতো কালো সর্ষে। এবার আসি রান্নার নামটা একটু ব্যাখ্যা করে দিই। আমিও প্রথমে একটু অবাক হয়েছিলাম যে এরম অদ্ভুত নামটা কেন, কারণ তখন আমি অর্থটা জানতাম না এই কাসন পোড়ার ঝোলের অর্থটা। কাসন মানে সর্ষে, তো কাসন পোড়া ঝোল মানে গুঁড়ো সর্ষের দিয়ে যে ঝোল বানানো হয়। সর্ষেটাকে পুড়িয়ে নিই, পুড়িয়ে নিই অর্থে আমরা একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি, এটাকেই পুড়িয়ে নেওয়া বলে। সামান্য ড্রাই রোস্ট করে তারপর সেটাকে গুঁড়ো করে নিতে হয়। দেখুন সর্ষেটা যে আমার রেডি হয়ে যাচ্ছে সেটা কিভাবে বুঝবেন, এভাবে পুটপুট করে যখন আওয়াজ হতে শুরু করবে কড়াইয়ের মধ্যে, তখন বুঝবেন সর্ষেটা কিন্তু তৈরি হয়ে গেছে, ভালো মতোই ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটাকে হামানদিস্তা হোক বা শিলনোড়ায় হোক ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তার আগে অবশ্যই গরম পাত্র থেকে সর্ষেটাকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে ঠান্ডা করতে দিতে হবে। দেখুন কত সুন্দর পুটপুট করে আওয়াজ হচ্ছে। ব্যাস, সর্ষেটা তো গরম হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই সাদা তেল দিয়ে মা তেলটাকে গরম করতে দিয়ে দিল। আমরা প্রথমে রান্নার জন্য মাছগুলোকে নুন হলুদ মাখানো ছিল, সে মাছগুলোকে একটু ভেজে নেব।
মাছগুলো একটু ছোট সাইজেরই নেওয়া হয়েছে, আপনারা যেরকম সাইজের পাবেন সেই মতো রান্নাটা করবেন, বা রুই মাছ বা কাতলা মাছ দিয়ে কিন্তু রান্নাটা স্পেশালি হয়ে থাকে, তো সেটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই ধরনের সামুদ্রিক মাছগুলো যখন ভাজবেন তখন যেহেতু একটু নোনতা হয় তো মাছগুলো সামান্য নুনটা একটু কমই দিয়ে থাকবেন। আর মাছগুলো আমরা খুব সাবধানেই ভেজে নিচ্ছি, মোটামুটি দু খেপে আমাদের সব মাছগুলো ভাজা হয়ে গেছে। একটু কড়া করে ভাজলেই খেতে ভালো লাগে। মাছ ভাজার যে তেলটা অবশিষ্ট ছিল কড়াইতে, আর কোনো তেল আমরা এই মুহূর্তে অ্যাড করছি না। ওই গরম তেলের মধ্যেই অল্প একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেওয়া হলো। এখানে তিনটে কাঁচা লঙ্কা আমার প্রথমে দিয়েছিল, তারপরে মনে হলো যে এই ধরনের রান্নাগুলোতে কাঁচা লঙ্কার স্বাদটা খুবই ভালো লাগে, তাই আরও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো গুঁড়ো হলুদ সামান্য পরিমাণ, তারপরে এতে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। এখানে বলে রাখি, যেহেতু নামটা শুনে খানিকটা আন্দাজ করেই ফেলেছেন যে এই রান্নাটা কিন্তু ঝোল ঝোলই হয়, কথাতেই আছে কাসন পোড়া ঝোল। হ্যাঁ, রান্নাটা একটু ঝোল ঝোল হয়। আর এই ঝোলের মধ্যে স্বাদ মতো মা নুন আর চিনি অ্যাড করে দিল। আর নুনটা একটু খেয়াল রেখে দেবেন, কারণ এই ধরনের সামুদ্রিক মাছগুলো যখন রান্না করবেন তখন নুনটা একটু খেয়াল রেখে দিতে হবে, কারণ এই ধরনের মাছগুলো এমনিতেই ভীষণ নোনতা হয়। তাই পরিমাণ মতো মানে স্বাদ মতো নুন আর চিনি অ্যাড করে ঝোলটাকে মা ভালো করে ফুটিয়ে নিচ্ছে। দেখুন হলুদটা জলের মধ্যে ভালো করে ফুটে গিয়ে কতটা সুন্দর কালার হয়ে গেছে। আমরা এখানে কোনো রকম লাল লঙ্কা বা ঝাল লঙ্কা কিন্তু আর অ্যাড করছি না। ঝোল ফুটে উঠলে মা এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিল। আর মাছগুলোকে ভালো করে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিয়ে আমরা খানিকটা সময় ধরে এটাকে সেদ্ধ হতে দেবো, মানে মাছগুলো যাতে ভালো মতো একটু সেদ্ধ হয়ে যায় সেইটুকু সময় আমরা নিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আপনারা লো টু মিডিয়ামেই রাখতে পারেন, আমরাও তাই রেখেছিলাম। আর সেই যে সময়টুকু আমরা নিয়ে নিয়েছি, এখানে আমাদের একটা কাজ বাকি থেকে গেছে, সেটা হলো যে সর্ষেটাকে, কালো সর্ষেটাকে মা ড্রাই রোস্ট করে রেখেছিল ঠান্ডা করার জন্য, ঠান্ডা করতে দিয়েছিল, তো সেটাকে এবার শিলনোড়ার মধ্যে ভালো করে গুঁড়ো করে নিচ্ছে। আপনারা কিন্তু এটা অনায়াসেই হামানদিস্তা দিয়েও করতে পারেন। এই মুহূর্তে আমার কাছে হামানদিস্তাটা নেই ঘরে, তো সেক্ষেত্রে যেহেতু শিলনোড়া আছে কোনো চিন্তার ব্যাপারই নেই। আর মা সাধারণত শিলনোড়াতে করতে বেশি স্বচ্ছন্দ বোধ করে, আগেকার দিনের মানুষরা তাই করে। তো শিলনোড়াতে ভালো করে পিষে নিল এটাকে, আর গুঁড়োও হয়ে গেল ভালো মতো। তবে এখানে আরেকটা কথা বলে দিই, কথায় আছে কাসন পোড়া, তো পোড়া বলতে সর্ষেটাকে যে আমাদের পুড়িয়ে ফেলতে হবে এটা কিন্তু নয়। সর্ষেটা এইভাবে মানে তাওয়াতে গরম করে নেওয়া, মানে ড্রাই রোস্ট করে নেওয়াটাই হচ্ছে পোড়ানো। এটাতেই আসল, মানে এটাই হচ্ছে আসল মশলা এই রান্নার। তো ভালো করে গুঁড়ো তো হয়ে গেছে। এখানে আমার মেয়েও বসে গেছে তার দিদুনকে সহযোগিতা করার জন্য।
শিলনোড়া নিয়ে। তো যাই হোক, এখানে মাছগুলো তো অনেকক্ষণ ধরে ঝোলের মধ্যে ফুটছিল। তো মশলা আমাদের রেডি হয়ে গেছে। এই রান্নার আসল যে মশলা, সেই মশলাটাই পুরোপুরি এক চামচ আমাদের পরিমাণে হয়েছে, সেটা পুরোটাই এই ঝোলের মধ্যে মা দিয়ে দিল। ব্যাস, রান্নার আসল মশলা যখন চলে গেল ঝোলের মধ্যে, রান্না কিন্তু আর বেশি দেরি নেই। এইবার মশলাটাকে ভালো করে ঝোলের মধ্যে একটু মিশিয়ে দিতে হবে, যাতে মশলার পুরোপুরি স্বাদটা ঝোলের মধ্যে ঢুকে যায় আর মাছগুলো খুবই টেস্টি হয়ে যায়। আর একটুখানি ফুটিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ না, কারণ সর্ষে যেহেতু রান্নায় চলে গেছে, খুব বেশিক্ষণ ধরে আবার ফোটাতে শুরু করলে রান্নাটা তেতো হয়ে যাবে। আর এইভাবে সর্ষে গুঁড়ো দিয়ে রান্নার স্বাদ সে তো মানে না করলে বুঝতেই পারবেন না। সব শেষে ওপর থেকে দুপলা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে তার মানে অতুলনীয় একটা স্বাদ বোধহয় এখানেই হয়ে যায়। কাঁচা তেলের গন্ধটা যে কোনো মাছের রান্নাতে দারুণ লাগে। তো একটু ধনে পাতাও যদি থাকে, ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিতে পারেন, আমাদের কাছে সেই মুহূর্তে ছিল না। তো রান্না কিন্তু আমাদের রেডি। এবার গ্যাসের ফ্লেম অন অফ করে, সরি, মা এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিল খানিকক্ষণ। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা সুন্দর ইউনিক রান্না যদি থাকে, আমার মনে হয় না আরও কোনো পদ লাগে ভাত বা রুটির সঙ্গে। এই এক পদ দিয়েই পুরো ভাতের থালা শেষ হয়ে যাবে। তো এই স্পেশাল পূর্ববঙ্গের রেসিপিটা যে আপনার সঙ্গে আজকে আমি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক আর শেয়ার করতে একদম ভুলবে না। যারা আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখছো তারা পেজটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে রেখো। আবারও আসবো খুব তাড়াতাড়ি আরও ভীষণ ইউনিক কোনো রেসিপি নিয়ে, তার জন্য অপেক্ষায় থেকো। টাটা।